তার মাসিক স্যালারিকে ডিপেন্ড করে আমি বিয়ে করব এমন না, কারণ আমি একজন শিক্ষিত মেয়ে, আমি পড়াশোনা করছি। অবশ্যই আমার একটা ইচ্ছা আছে যে আমি ভালো কিছু করব, আমি নিজে জব করব অথবা বিজনেস করব, আমি আমার খরচ চালাবো। আমি কেন একজন পুরুষের উপরে ডিপেন্ড করব? আমার হাজব্যান্ড আমাকে দেখবে যতটুকু তার দায়িত্ব, বাট আমি তার উপরে ডিপেন্ড হব, বাকি অন্য অন্য মেয়েদের মতো মানে তার টাকা দিয়েই আমাকে চলতে হবে এরকম টেন্ডেন্সি আমার নেই। অবশ্যই তাকে একটা চাকরি করতে হবে অথবা বিজনেস করতে হবে, তার একটা ইনকাম থাকবে, এটা তো অবশ্যই। কারণ আমি অবশ্যই আমার ফ্যামিলি থেকে আমাকে একটা বেকার ছেলের সাথে বিয়ে দিবে না, এই আর কি। মানে তাকে বিয়ে করবো বিষয়টা এমন না, অবশ্যই তাকে শিক্ষিত হতে হবে এবং আমাকে জাস্ট সুখী করতে অনেক বেশি টাকার দরকার নেই আর কি। আর আমি টাকার বিচারে মানে হাজব্যান্ড সিলেক্ট করব না। সুখের দিক থেকে কারা বেশি সুখী? আচ্ছা ভাইয়া, সুখটা হচ্ছে আসলেই নিজের মানে মনের একটা বিষয়। আমি যদি মনে করি যে মন থেকে যে আমি সুখী, তাহলেই সুখী। সুখী হইতে গেলে কিন্তু অনেক কিছুর দরকার পড়ে না, খুব অল্প জিনিসেও কিন্তু অনেক সুখী হওয়া যায়। সুখটা হচ্ছে আসলে আমি মনে করি একান্তই ব্যক্তিগত একটা বিষয়, মনের একটা বিষয়। সো মন থেকে যে ফিল করবে আমি সুখী, সে ছেলে হোক বা মেয়ে, সবাই সুখী। পড়াশোনা করি, কিন্তু উপন্যাস ওইভাবে পড়া হয় না, যেহেতু আমার পড়াশোনা এখনও শেষ হয়নি। আমি চাকরির পড়া পড়ছি, পাশাপাশি আমার প্রাতিষ্ঠানিক পড়াও পড়ছি। বই পড়তে ভালো লাগে। আর ফোনে আমি অত বেশি অ্যাডিক্টেড না, প্রয়োজনে ফোন ইউজ করা হয়।
বইটা এখন
পিডিএফ অবশ্যই উপকারে আসে, কারণ আমরা দেখা যায় যে ফোনে নর্মালি ফেসবুক ইউজ করা হয়, টিকটক, তারপর হচ্ছে আরও অনেক, এখন কিন্তু অনেক অ্যাপ চালু হয়েছে। তো ওই দিকে আমরা অযথা সময় নষ্ট না করে যদি আমরা বইয়ের পরবর্তীতে যদি আমরা ফোন থেকে পিডিএফ আকারে যদি প্রয়োজনীয় জিনিসগুলো পড়াশোনা করি, এটা তো ভালো, এটা খারাপ কি? আমি মনে করি যে বই পড়া এবং ওটার পরিবর্তে যদি আমরা ফোন থেকে পিডিএফ আকারেও পড়ি, এটা ভালো, এটা গুড সাইড। অবশ্যই এখনকার জেনারেশন হচ্ছে ডে বাই ডে আমরা দেখতে পাচ্ছি ফোনের প্রতি প্রচুর পরিমাণে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে। কেউ এটাকে ভালোভাবে কাজে লাগাচ্ছে, আবার কেউ দেখা যায় এটা মানে চরম মাত্রায় একটা নেগেটিভ ই করছে। আমার মনে হয় যে একটা বয়সে গিয়ে ফোন দেখে পড়াটা ইটস ঠিক আছে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু ছোটবেলা থেকে যদি বেশি বেশি বই পড়ার প্রতি বাচ্চাদেরকে উৎসাহী করা হয়, দেখা যাবে ওই অভ্যাসে তারা বড় হবে এবং বড় হয়েও তারা বই পড়ার দিকে মানে ধাবিত হবে। কিন্তু এটা আসলে হচ্ছে না। বই মেলা নিয়ে আমি কি মন্তব্য করব, আমার কাছে অ্যাজ ইউজুয়াল একই রকমই লাগছে, আগেও যেমন লাগছে এরকম এবারও আমার কাছে সেমই মনে হচ্ছে। আর আমি আজকেই আসলাম ফার্স্ট, যেহেতু শুরু থেকেই হচ্ছে, কিন্তু আমি আজকেই প্রথম এসেছি, আমার কাছে ভালো লাগছে।
আপুর পরিচয়টা?
আমার পরিচয়, আমার নাম জান্নাত, আমি থার্ড ইয়ার পড়াশোনা করছি, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। এই তো আমার পরিচয়, আমার নাম জান্নাত, আমি থার্ড ইয়ার পড়াশোনা করছি, রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট। এই তো।